হ্যালো এভরিওয়ান, দেখো সকাল সকাল চলে এসেছি আমাদের বাড়ির পাশের পুকুরে। এখানে দেখো আমার পিছনে দেখো শাপলা ফুল হয়ে রয়েছে একটা সাদা রঙের, আর এই পাশটাতে দেখো লাল রঙের। তো এখান থেকে আমি ভাবছি আজকে কয়েকটা শাপলা গাছ তুলে নিয়ে যাব বাড়িতে।
দেখো এখানে কত সুন্দর শাপলা ফুল ফুটে রয়েছে, আর সকাল সকাল কিন্তু এই ফুলগুলো ফোটে আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখান থেকেই আমি কিন্তু কয়েকটা শাপলা গাছ তুলে নেব। আমি জাস্ট এখানে নামতেই যাচ্ছিলাম, তো পিছন থেকে একটা ঠাকুমা বলে, এখানে কিন্তু গভীর জল রয়েছে, এখানে নামিস না, এখানে নামলেই কিন্তু তুই ডুবে যাবি। তো সেই জন্য ভয়ে আর আমি সেখানে নামলাম না। পুকুরের অন্য একটা পাশে দেখছি পাড়ের দিকেই ছোট ছোট কয়েকটা সাদা রঙের শাপলা গাছ হয়ে আছে। তো এখান থেকেই আমি একটু টান দিতেই দেখলাম গাছটা উঠে চলে আসলো। তো তারপরে একটা প্রথমে তুলে নিলাম, ওখানে দেখছি আরও একটা গাছ রয়েছে, সেটাও আমি টেনে তুলে নিলাম। দেখো দুটো সাদা রঙের শাপলা গাছ আমি তুলে নিয়েছি। এবারে আমি যাব লাল রঙের শাপলা গাছ তুলতে। এখানে দেখো পুকুরের অন্য এক পাশে একটা সুন্দর লাল রঙের শাপলা ফুল ফুটে রয়েছে। তো এখানেই আমি নেমে পড়লাম। এখানেও আমি খুব সাবধানে আস্তে আস্তে যাচ্ছিলাম, কারণ এখানেও কিন্তু অনেকটাই জল রয়েছে। তো গাছগুলোকে টেনে টেনে ওই শাপলা ফুলটা আমি তুলে নিলাম। আর বাকিগুলো ভাবছিলাম যে তুলবো গাছ, প্রথমে একবার চেষ্টা করলাম আসলো না, পরে আরেকবার তুলতেই একটা পাতা চলে এসছে, গাছ কিন্তু আসেনি। তো থাক, আমার চোখ একদম পাশের দিকে চলে গেল। সেখানেও দেখছি একটা ছোট্ট চারা হয়ে রয়েছে লাল রঙের শাপলার, তো সেটাই নিয়ে চলে আসলাম। আর বেশি তুলতে পারলাম না। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। Thanks for watching, tata.